আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদের জন্য আজকে ভিন্ন কালেকশন নিয়ে আসলাম, যেগুলো আপনার টু পিস থাকবে, কিছু থাকবে থ্রি পিস। তো এখানে থাকবে যেটা আপনার বলে নায়রা কাট, নায়রা কাট থাকবে, কিছু থাকবে আপনার যেটা পাকিস্তানি সাদাবাহার থ্রি পিসগুলো, এগুলো মানে পাকিস্তানি স্টাইলের থ্রি পিসগুলো, মানে এত সুন্দর এবং কি কোয়ালিটি ভালো এবং প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। আর সবগুলো থাকবে আপনার, আমি আজকে আপনাদেরকে একটা ডিসকাউন্ট অফার দিব, যেগুলো আপনার প্রাইসগুলো মানে এত কমে থাকবে, টু পিস থাকবে, থ্রি পিস থাকবে। তাই ফার্স্ট টাইম আপনাদেরকে থ্রি পিসগুলো খুলে দেখাই, ঠিক আছে? পরে টু পিসগুলো দেখাই। দেখেন, এটা একটা কামিজ স্টাইলের একটা থ্রি পিস থাকবে, অনেক সুন্দরভাবে লেস ওয়ার্ক করা। এই যে পুরো হাতার ভিতরে লেস ওয়ার্ক থাকবে, গলার ভিতরে লেস ওয়ার্ক এবং কি নিচে কত সুন্দরভাবে লেস আছে। এটার বডি সাইজটা হবে ছিচল্লিশ বডি, ছিচল্লিশ বডি হবে, পুরো ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা, মালহার ব্র্যান্ডের যে কাপড়গুলো ওই কাপড়ের মতো থাকবে, যেগুলো কাপড়গুলো অনেক ভালো। আর এটার প্যান্টটা থাকবে আপনার কন্ট্রাস্টের স্টাইলে, আর এটার ওড়নাটাও থাকবে কন্ট্রাস্টের স্টাইল। এত সুন্দর একটা ওড়না, এবং ওড়না পাঁচ হাত হবে। দেখেন একটা ওড়না কত বড়, একটা ওড়নাই আপনার পাঁচ হাতের মতো হবে। তো প্রাইসটা আমি আজকে আপনাদেরকে দিব মাত্র অনলি বারোশো টাকা। এই থ্রি পিসটা আমি আজকে আপনাদেরকে মানে সোল্ড আউট অফার প্রাইসে দিচ্ছি। তো এটা বারোশো টাকা ছিল, তো আমি আজকে আপনাদেরকে বারোশো টাকা দিব না, আটশো টাকায় দিব। একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমার থেকে আটশো টাকা। এই আটশো টাকায় কিন্তু এই থ্রি পিসগুলো পাবেন না, সুতি প্রিমিয়াম কোয়ালিটি অনেক ভালো, আটশো টাকা করে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা দেখেন, এটা এত সুন্দর একটা মানে মানে খুবই কাপড় কোয়ালিটি অনেক ভালো। এটার প্রাইসটা আমি আজকে আপনাদেরকে মানে অনেক কমে, এটা ব্যাকপার্টটা দেখাচ্ছি, এটা ব্যাকপার্টটা অনেক সুন্দর, ঠিক আছে? আর এটা থাকবে আপনার সামনের পার্টটা। তো এটার এটা লং থাকবে প্রায় চুয়াল্লিশের মতো লং থাকবে, অনেক লং, ঠিক আছে? যারা লং পছন্দ করেন তাদের জন্য। আর এটার ওড়নাটা অনেক সুন্দর। তো এই টু পিসটার আমি প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো টাকা করে। তো আপনারা দ্রুতভাবে অর্ডার। তো এটার প্রাইসটা আমি দিব মাত্র অনলি আটশো টাকা। আটশো টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে এত সুন্দর একটা টু পিসটা। এখন যেটা দেখাবো এটা থ্রি পিস, এত সুন্দর, মানে দেখেন কত সুন্দর একটা থ্রি পিস কিন্তু আপনারা দেখেন কফি কালারের মধ্যে কত সুন্দর লেস দেওয়া, ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা, ব্যাক পার্টটা অনেক সুন্দর। দেখেন ব্যাক পার্টটা ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর। প্রাইসটা এটার প্রাইস আটশো টাকা করে। সবগুলো ওড়না কিন্তু বড় থাকবে, প্যান্ট প্যান্টগুলো কোয়ালিটি ফুল। আমি বারবার বলতেছি প্যান্টগুলো কোয়ালিটি ফুল, ওড়না প্লাস অনেক বড় বড়, যে দেখেন ওড়না অনেক সুন্দর। প্রাইসটা দিচ্ছি আমি আপনাদেরকে আটশো টাকা করে। দ্রুতভাবে কিনে ফেলুন এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো এবং টু পিসগুলো। এটা নায়রা কাট, যেটা আপনার অনেক সুন্দরভাবে এমব্রয়ডারির উপরে থাকবে, এই যে হাতাতে প্লাস গলাতে, এবং নিচে কত সুন্দরভাবে আপনার এই যে এমব্রয়ডারি প্যানেল করা আছে। এই যেটা থাকবে নায়রা কাটার স্টাইল, এই যে কাটা স্টাইল থাকবে এই যে পর্যন্ত। এটা কিন্তু বেশি কাটা না, অল্প কাটা, ঠিক আছে? তো আপনারা এগুলো নিয়ে ফেলুন। এই টু পিসগুলো আমি আজকে আপনাদেরকে আটশো টাকায় দিব, যেগুলো বারোশো তেরোশো ছিল আমি আটশো টাকা সব দিয়ে দিচ্ছি। এগুলো মেলা অফারে থাকবে, সোল্ড আউট অফারে। এবার অফার না নিলে আপনারা মিস করবেন, এই প্রোডাক্টগুলো আরো দাম বেড়ে যাবে কিছুদিন পর। আমি আটশো টাকা আজকে দিয়ে দিচ্ছি, জানি আপনারা সবাই নিয়ে ফেলুন। কুরিয়ার বেশি দিন খোলা নাই, আর মাত্র একদিন খোলা আছে। এই একদিনের ভিতরে যারা ঢাকার বাইরে তারা আপনারা অর্ডার করে ফেলুন দ্রুতভাবে, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন আর এই প্রোডাক্টগুলো নিয়ে ফেলবেন।
এটা ওনাটা দ্রুতভাবে কিনে ফেলুন, বারোশো টাকা, এই আটশো টাকা, সরি বারোশো টাকা ছিল, কিন্তু এখন তো কি বলবো, আমি আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি আটশো টাকা। কিন্তু দেখেন এগুলো কিন্তু বারোশো তেরোশো টাকার ড্রেস ছিল আগে, আরো বেশি ছিল। আমি আজকে আপনাদেরকে ওই দামে দিব না, মাত্র অনলি দিয়ে দিচ্ছি আটশো টাকা। দ্রুতভাবে কিনে ফেলুন এত সুন্দর সুন্দর আপনার টু পিস থ্রি পিসগুলো। এখন দেখাবো আপনার বুটিক স্টাইলের এত সুন্দরভাবে কাজ করা থাকবে, যেটা আপনার কত সুন্দরভাবে আপনার কাজ করা থাকবে ডলারের মধ্যে, এমব্রয়ডারির উপরে, ওয়ার্কের উপরে কাজ করা থাকবে, যেটার প্রাইসটা আমি আপনাদেরকে দিব মাত্র অনলি আটশো টাকা। এটা থাকবে প্যান্টটা, আর ওনাটা দেখাচ্ছি। বুটিক্স আইটেম তো সবাই চিনেন, তো বুটিক্স আটশো টাকার কিন্তু ড্রেস নয়, আমি বুটিক্স আপনাদেরকে আটশো টাকা দিয়ে দিব। অনেক সুন্দর বুটিক্স নিয়ে আমরা আপনাদের জন্য হাজির হলাম আটশো টাকা করে। বুটিক্সের প্রোডাক্টগুলোই খুলে দেখাই। এই যেটা অনেক সুন্দর, বডি থাকবে আটত্রিশ চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল এবং কোয়ালিটি ফুল অনেক ভালো। এই যে প্যান্টটা, এটা থাকবে ওনাটা, মাত্র আটশো টাকা। সবগুলো আটশো টাকা দিয়ে দিচ্ছি। এটা অনেক সুন্দর একটা ড্রেস, কত সুন্দরভাবে কালারটা থাকছে। এটার প্রাইসটা আমি অনেক কমে দিচ্ছি আপনাদেরকে। এটার ওড়নাটা অনেক সুন্দর এবং এটার যে প্যান্টটা, প্যান্টটা অনেক ভালো এবং কোয়ালিটি ফুল। প্রাইসটা পেয়ে যাবেন আমার থেকে আটশো টাকা করে। দ্রুতভাবে কিনে ফেলুন এত সুন্দর সুন্দর টু পিস। এটা থাকবে গাউন স্টাইল, এটা গাউন স্টাইল অনেক সুন্দরভাবে লেস দেওয়া থাকবে, নিচে গলা তো সুন্দরভাবে লেস। এটার প্রাইসটা আমি অনেক কমিয়ে দেবো। এটা থাকবে প্যান্টটা আর এটা থাকবে ওড়নাটা। দ্রুতভাবে কিনে ফেলুন, মাত্র অনলি প্রাইসটা কিন্তু আমি অনেক কমিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না থাকবে, প্রত্যেকটার ওড়না বড় বড় থাকবে। আমি বারবার বলতেছি প্রত্যেকটার ওড়না বড় বড়। এটা ওড়নাটা অনেক বড়, প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা করে। এখন যেগুলো দেখাবো, যেগুলো প্রাইস মানে এত কমে দিব, কোয়ালিটি ফুল ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখাবো এখন, যেগুলো প্রাইসটা মানে অনেক একটু কাপড় ভালো এগুলো, এই জন্য এটা একটু দামটা একটু বেশি থাকবে, তাও আমি দাম কমিয়ে দিব আপনাদেরকে। যেগুলো পনেরোশো করে বিক্রি করেছি আজকে আমি আপনাদেরকে ওই দামে দিব না। যেটা আপনার এই যে অর্গানজার মধ্যে আপনার এখানে প্যানেল করা, পুরো জামা সুতি থাকবে। প্যানেলটা এটা জাস্ট পাকিস্তানি স্টাইলের অনেক সুন্দর, প্যান্টটা অনেক সুন্দর। এটা প্যান্টটা, ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা দেখেন, জাস্ট ওড়নাটা দেখেন, মানে কত সুন্দর একটা থ্রি পিস, এত সুন্দর। মাত্র প্রাইস দিচ্ছি আমি, এটার প্রাইস বারোশো টাকা। এটার প্রাইসটা দিচ্ছি আমি বারোশো টাকা এবং কি অনেক সুন্দরভাবে টার্সেল দেওয়া এবং লেস লাগানো, বারোশো টাকা। এটা দেখেন, এটা মেজেন্ডা কালারের মধ্যে অনেক সুন্দর। এই কালারটা তো বেশি সুন্দর, মানে একটা পিঙ্ক। দেখেন কত সুন্দরভাবে প্যানেলটা দেওয়া, আর কাজগুলো কি ফিনিশিং কাজ। এই যে এটা প্যান্টটা, প্যান্টটা থাকবে, ওনাটা দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। ওনাটা একটা কন্ট্রাস্টের মধ্যে থাকবে, এটা ওনাটা একটু বেশি সুন্দর, মানে ওনাটা এত সুন্দর। এই যে দেখেন, এটা ওনাটা কন্ট্রাস্টের মধ্যে থাকছে। এত সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র বারোশো টাকা। দ্রুতভাবে কিনে ফেলুন।
এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটার ভিতরে আপনি কত সুন্দরভাবে চুমকি দিয়ে এমব্রয়ডারির উপরে কাজ করা, সিকোয়েন্সের মধ্যে কাজ করা। এটা থাকবে প্যান্টটা, প্যান্টটা অনেক ভালো মানের প্যান্ট, ঠিক আছে? প্যান্ট কাট স্টাইলের থাকবে, ওড়নাটা অনেক বড়, যেটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন বারোশো টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আর মাত্র একদিন আছে, আপনারা কিন্তু দ্রুতভাবে এক দুই দিন আছে, আপনারা নিয়ে ফেলুন, ঠিক আছে? আপনারা ভুল করবেন না, এই প্রোডাক্টগুলো নিয়ে ফেলবেন, কিন্তু অনেক সুন্দর সুন্দর থ্রি পিসগুলো। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এই যেটা থাকবে আপনার জামাটা, এটা থাকবে আপনার হাতার মধ্যে অনেক সুন্দরভাবে কাজ করা এবং নিচের প্যানেলটা অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে, ফুল এমব্রয়ডারি। এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা অনেক বিশাল বড় এবং এটার যে প্যান্টটা, প্যান্টটা অনেক বড় এবং বহর আছে। তো সবাই দ্রুতভাবে অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
চলে আসবেন আলমগীর ফ্যাশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, three by seventy four number shop. এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে।